আমাদের বাংলাদেশের মানুষগুলো এত বেশি খারাপ হয়ে গেছে, মনুষ্যত্ব আমাদের কাছ থেকে চলে গেছে, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো ভিন্ন ধর্মাবলম্বী কোনো মানুষের মধ্যে দেখা যায় নাই। ইতিপূর্বে বাংলাদেশে আমার বয়স যতটুকু হয়েছে, আমি আমার বয়সের মধ্যে কোনোদিন এই ধরনের দৃশ্য দেখি নাই যে দেখলাম একটা মানুষ সে ভণ্ড হোক ভালো হোক, এটা আমার দেখার দরকার নাই। মানুষটা যখন মারা গেছে তখন দুনিয়াতে তার কোনো হিসাবের দরকার নাই। হাসরের ময়দানে ভালো খারাপের পার্থক্য আল্লাহ তাআলা দিবেন, ফয়সালা আল্লাহ দিবেন। আমার কথা হচ্ছে, আমরা মানুষটাকে কবর থেকে বের করলাম, সবার সামনে লোহা দিয়ে আঘাত করার পর আবার জ্বালিয়ে ফেললাম। আমার বাবারা ভাইয়েরা, পৃথিবীর ইতিহাসে মুসলমান তো দূরের থাক, কোন মানুষের আচরণ হতে পারে? আরো জোরে বলেন, হতে পারে? বড় আশ্চর্য লেগেছে, বড় আফসোস লেগেছে সেই নূরে পাগলা নামক এই ব্যক্তিটাকে কবর থেকে তুলে আবার জ্বালিয়ে ফেললো। বলে যে আবার নাম দিয়েছে তৌহিদি জনতা। নাউজুবিল্লাহ, কিন্তু সবাই বলে নাই। এখানে কে কোন মতাদর্শের সেটা কথা নয়, আমি মানুষ হিসাবে জিজ্ঞেস করব। এখানে আপনারা এসেছেন, আমি মানুষ হিসাবে আপনাদের কাছ থেকে একটা কথা জানতে চাইবো। একটা মানুষ মারা গেছে, মারা যাওয়ার পর কবর দিছে, দুই সপ্তাহ পর যখন মানুষটাকে কবরের মধ্যে অক্ষত পাইছে, সে কোন পর্যায়ের মানুষ আমি এটা বর্ণনা করব না, কারণ আমি জানি না, দেখিও নাই। তবে সায়েন্স বলছে তিন দিনের বেশি মানুষের শরীর ঠিক থাকে না, পোকামাকড়ে খেয়ে ফেলে। এখন দুই সপ্তাহ পরে যখন মানুষটাকে অক্ষত অবস্থায় পেয়েছে, লাঠি দিয়ে আঘাত করছে, লোহা দিয়ে আঘাত করছে, জীবন্ত জ্বালিয়ে ফেলছে। আপনারা সকলে মানুষ হিসাবে নিজের বিবেককে কাজে লাগিয়ে আমার কথার জবাব দিবেন, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা যারা এই কাজটা করেছে, বড় আফসোস, বড় কষ্ট লাগছে। আসলে নিজেদেরকে মানুষ হিসাবে পরিচয় দিতে আমাদের এখন লজ্জা লাগছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই ওলিয়া উলিয়ার বাংলাদেশকে, আল্লাহর ওলিদের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? মদিনাতুল মুনাওয়ারা থেকে রেডিমেড কোন ইসলাম আমরা পাই নাই। শাহজালাল এসেছেন, এনেছেন, হযরতে শাহপরান এসেছেন, এনেছেন, শাহ মখদুম এসেছেন, হযরতে বদর আউলিয়া এসেছেন, বাবা শাহে আমানত এসেছেন। ওলি আল্লাহরা কদম রেখেছেন, ইসলাম এনেছেন বলে আজকে মুসলমান হিসাবে দাবি করছি, তৌহিদি জনতার ব্যানার লাগাচ্ছেন। আমার বাবারা ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, ওলি আল্লাহর বাংলাদেশে যদি শয়তানি খবিসি যদি কিছু করতে চান, শান্তি পাবেন না। মাজার পূজারি আমাদেরকে বলেছেন, আল্লাহর পক্ষ থেকে মাজার পূজা আপনারা করছেন মন্দিরের মধ্যে গিয়ে, সুতরাং ঈদে মিলাদুন নবীর জুলুস নিয়ে বিরোধিতা করেছেন, আল্লাহর পক্ষ থেকে আপনারা কোন দিকে করছেন নিজেরাও বুঝতে পারেন নাই। আপনাদেরকে বলবো, যারা এই কাজটা করেছে, আমি এখনো বলতে পারি, এটা আমার বিশ্বাস, কনফিডেন্স, এটা আমার আত্মবিশ্বাস। আপনি খবর নিয়ে দেখেন, যারা এই কাজগুলা করছে তাদের অশান্তি অলরেডি শুরু হয়ে গেছে। ওলি আল্লাহদের মাজারে যারা আগুন দিয়েছে তারা তো এখনো পর্যন্ত কেউ শান্তিতে নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওলি আল্লাহদের শানে বেয়াদবি করা যাবে? এই বাংলাদেশ শান্তি থাকবে যদি ওলি আল্লাহদের শানে আঘাত না করে, ওলি আল্লাহদের মহব্বত যদি অন্তরে থাকে, বাংলাদেশ অটোমেটিকলি শান্তি হয়ে যাবে। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।